আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। গতকালকে বাবার বাসা থেকে আসার সময় দেখুন 2 বস্তা নারকেল আনছি, একেবারে গাছ পাকা নারকেল। এখানে মনে হয় 22টা নারকেল আছে। আমার বাবার বাসায় তো 3-4টা নারকেলের গাছ আছে। তো গাছের নারকেলগুলো পেড়ে তারপরে আমার ভাইদের মধ্যে ভাগ করে দেওয়া হয়, বোনদেরকে দেওয়া হয়, তবে আমাকে একটু বেশি দেওয়া হয়। আমার বাবা আগে কিছু নারকেল বিক্রি করতেন, এখন বিক্রি করা নারকেলগুলো আমাকে দিয়ে দেন, কারণ আমি তো অনেক সময় ওই যে ওষুধ এনে দেই, ডাক্তারের কাছে নিয়ে যাই, মাকে হোক বাবাকে হোক। তো বাবা আসলে আমি তো নিঃস্বার্থভাবেই করি, আমার দায়িত্ব থেকেই করি, কিন্তু বাবা আসলে ওই জিনিসগুলো আমাকে সব জিনিস একটু বেশি বেশি দিয়ে উসুল করতে চান। বাবা মায়ের মন বুঝতেই পারতেছেন। বাকিদেরকে যদি 10টা দেওয়া হয়, আমাকে 15 থেকে 20টা দেওয়া হয়। আমার বাবার বাড়ির উঠানের আগে বড় একটা নারকেল গাছ আছে। ওই নারকেল গাছে এত নারকেল হয়, মানে একটা ছড়াতেই দেখা যায় 25-30টা, তার থেকেও বেশি নারকেল হয়। খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সাধারণত আমি অতটা ছোট ভিডিও শেয়ার করি না, আজকের ভিডিওটা খুব বেশি ছোট আকারে শেয়ার করছি, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। গত কয়েকদিন আমার বাসায় মেহমানের আসা যাওয়া, কি বলবো, রান্নাঘরটা এত এলোমেলো, এত নোংরা হয়ে আছে। তো আজকে অফ ক্যামেরায় অন ক্যামেরায় কিছুটা ভিডিও করছি, কিছুটা বেশিরভাগ কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি। শেষের দিকে সামান্য একটু ভিডিও করেছিলাম। তো পুরো রান্নাঘরটাকে ক্লিন করলাম, আর বেডরুম দুইটা আজকে আর অতটাও ক্লিন করতে পারি নাই। আমার রান্নাঘরটা মোটামুটি অনেকটা বড়, তো পুরোটা রান্নাঘর ক্লিন করতে গেলেই দেখা যায় পুরো দিন চলে যায়, তো শেষ করা যায় না। তো রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে, এখন কন্টেনারগুলোতে আর কি জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখতেছি। আমার শ্বশুর শাশুড়ি মাও আজকে চলে গেছেন, তো এখন বাসায় আর কোনো মেহমান নেই, শুধু আমরাই আছি। তো আস্তে আস্তে ঘর, বাথরুম, রান্নাঘর সবকিছুই ক্লিন করতে হবে। তো আমার হাতে সময় কম, আজকে যেটুকু পারবো করে নিব, আগামীকালকে বাসায় থাকবো না, তারপরের দিন আবার যেটুকু বাকি থাকবে ওইটা কমপ্লিট করব। তো রান্নাঘরের কাজ আপাতত শেষ। ওইদিকে আমি একটু খিচুড়ি বসিয়ে রাখছিলাম, ভাবলাম খিচুড়িটা শর্টকাট হয়ে যায়।
তো আজকে আর রান্নাবান্নার ঝামেলা নেই, খিচুড়ি করেছি, এখন একটু খিচুড়ি খেয়ে নিব। বাসায় একবার যখন মেহমানদের হুলস্থুল লেগে যায়, মানে মেহমানদের আসা যাওয়া হয় একটু বেশি পরিমাণে, তারপরে কিন্তু যতক্ষণ আমি আমার ঘরের সবকটা জিনিস রান্নাঘর থেকে শুরু করে বাথরুম পর্যন্ত ক্লিন না করি, ততক্ষণ মানে আমি শান্তিতে কোনো কিছু ইউজ করতে পারি না। তো আজকে যে জিনিসগুলো একান্ত গুরুত্বপূর্ণ ওইগুলোই পরিষ্কার করতেছি। বাথরুমটার অবস্থা এত খারাপ হয়েছে, বেশি নোংরা হয়ে যাওয়ার কারণে আমি গতকালকে গোসল করিনি, কারণ গতকালকে বাথরুম পরিষ্কার করার সময় পাইনি আর গোসল করাও হয়নি। আর এমনিতে কাঁচা বাথরুম হলে একরকম, আর বাথরুমে টাইলস লাগানোর পরে একটু সুন্দর করার পরে যখন একটু ময়লা লাগে বা নোংরা হয় তখন কিন্তু খুব খারাপ লাগে। তো ওই যে কর্নারটার অবস্থা দেখুন। তো আমরা তো সিলেটি মানুষরা বেশিরভাগ পান খান, আর পান খাওয়ার পরে দেখা যায় অনেক সময় বাথরুমে এসে কেউ কুলি করেন, তখন পানের গুঁড়া গাড়া, সুপারির গুঁড়া, মানে সবটা দিয়ে আর কি বাথরুমটার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। আর আমি যে বেসিনটা ফিট করছি, বেসিনটার পাইপটা কিন্তু বাইরের দিকে দেওয়া হয় নাই, বেসিনের পাইপটাও ওই বাথরুমের আর কি ভেতরে রয়েছে। তাই বেসিনে কেউ যদি গার্গেল করে আর মুখের মধ্যে যদি কোনো পানের টুকরো থাকে, সেটাও বাথরুমে চলে যায়। তো আমি এখন বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বাথরুম ইউজ করতে গেলে বাথরুমে যদি একটু একটু গন্ধ থাকে বা কোনো ধরনের সুগন্ধি না থাকে, তাহলে দেখা যায় কেমন জানি একটা লাগে। তো আমি বাথরুম ভালো করে ক্লিন করে তারপরে বাথরুমে যাতে একটা সুন্দর স্মেল থাকে সেটার জন্য কি টিপস অবলম্বন করি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমরা যে কাপড়ে কমফোর্ট ইউজ করি, কাপড় ধোয়ার পরে একটু কমফোর্ট পানিতে গুলে কাপড়ে ভিজিয়ে রাখলে কাপড়ে খুব ভালো একটা সুগন্ধ আসে। সেই কমফোর্টটা আর কি পানিতে গুলে আমি এভাবে বাথরুমের দেয়ালের দিকে ছিটিয়ে দেই, তারপরে বাথরুমে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো বিকালের দিকে দেখুন আমি একটু আরিয়ান আর জুবাইরকে নিয়ে বেরিয়েছি। অনেক দিন হয়ে গেছে বাজারে যাওয়া হয় নাই, ঘরে কোনো ধরনের বাজারও নেই, মানে খরচপাতি, ফ্রিজে কোনো মাছ নেই, মাংস নেই, সবজি নেই। আর আমারও একটা ড্রেস আর কি, ড্রেস নিয়ে একটু সমস্যা, আমি কিনেছিলাম যেটা চেঞ্জ করতে হবে, ওই জন্যই আর কি ভাবলাম চলে যাই। আর আরিয়ানকে বাড়িতে রেখে যেতে চাচ্ছিলাম, কিন্তু আরিয়ান আজকে কেন জানি বাড়িতে থাকতে চাচ্ছে না, আমার সাথে চলে যেতে চাইছে। তো যাই হোক, শেষমেশ ওকে নিয়ে আর জুবাইরকে নিয়ে আর কি বিকালের দিকে, এখন প্রায় আসরের টাইম, আসরের নামাজের আর কি টাইম শেষ হতে যাচ্ছে, ওই সময় আমরা বেরিয়ে পড়ছি।
অনেকদিন পরে আজকে একটু বাজারে যাব। বাড়ির সামনের রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ির অপেক্ষা করতেছি। এখানে 5-10 মিনিট দাঁড়াতে হয় গাড়ির জন্য। কখনো দেখা যায় 1 মিনিটেও গাড়ি পাওয়া যায়, আবার কখনো কখনো 5-10 মিনিটও লেগে যায়। তো আজকে বেশি একটা সময় লাগেনি, 3-4 মিনিটের ভেতর গাড়ি পেয়ে গেছি। আমরা এখন চলে যাচ্ছি। আমাদের এখান থেকে আমরা যে বাজারে যাচ্ছি ওখানকার মানে গাড়িতে করে যেতে আর কি 7 থেকে 8 মিনিট সময় লেগে যায়। তো দেখুন, দেখতে দেখতে আমরা বাজারের প্রায় কাছাকাছি চলে আসছি। আমার দুইটা ড্রেস কেনার আর কি দরকার ছিল, এই নর্মাল সুতি ড্রেস যেগুলো বাড়িতে পরা হয়। তো দুইটা ড্রেস কিনতাম, ওই জন্যই আর কি আসা। একটা কিনছিলাম আগে, ওটার সাইজ একটু বেশি মোটা হয়ে গেছে, ওটা চেঞ্জ করে নিব আর নতুন আরেকটা নিব। তো ওই জন্যই আর কি আসা। আমার ড্রেসগুলো আমি সব সময় পছন্দ করে কিনি। আগামীকালকে আমি ডাক্তারের কাছে যাব, মানে আমার গলাটা আর কি এন্ডোস্কোপি করানোর জন্য। তো কিছু টাকা লাগবে, ব্যাংক থেকে কিছু টাকা উঠিয়ে নিলাম, কারণ আমি যেখানে ডাক্তার দেখাই ওখানে দেখা যায় পেমেন্ট আর কি ক্যাশে করতে হয়, অনলাইন পেমেন্ট করা যায় না। তো ওই জন্য কিছু টাকাও উঠিয়ে নিলাম। এখন সোজা চলে যাচ্ছি কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে গিয়ে আমি তাপাদার ফ্যাশন থেকে আর কি বেশি কাপড় চোপড় কিনি। আগে শ্রীমা বস্ত্রালয় থেকে কিনতাম, এখন ওই দোকানটা মানে জায়গা চেঞ্জ করছে, একটু দূরে চলে গেছে, তাই এখন আর ওখানে যাওয়া হয় না। আর এই দোকানটাতে ভালো ভালো কাপড় পাওয়া যায়, এখন দেখা যায় ওখান থেকেই টুকটাক কাপড় কেনার হলে কিনে নিয়ে যাই।
ওই যে যেটা, ওই যে আগে আসলে বা অন্য আগে একটা আছে, একটা
তো আমি কটনের মধ্যে যে একেবারে নর্মাল ইউজ করার জন্য যে কাপড়গুলো আর কি, ওরকম দুইটা ড্রেস নিতে চাচ্ছি, লম্বা সাইজের, একেবারে রেডি ড্রেস, আর সেলাই করার ঝামেলা নেই। আর ওই দোকানে একটু লম্বা লম্বা ড্রেস পাওয়া যায়, যার জন্য আমি বেছে বেছে এই দোকানেই আসি। আমি কটনের ড্রেসগুলো দেখছিলাম, দোকানদার আমাকে আরো কিছু পাকিস্তানি ড্রেস বের করে দেখাচ্ছেন। তো আমি যদিও সব নেব না, আমি বলছি যে আমি ওই কটনের দুইটা ড্রেসই নিব।
তো উনি যেহেতু বের করে দেখাচ্ছিলেন, উনি বলছেন যে কেনার প্রয়োজন নেই, দেখো ভালো লাগে কিনা। তো যাই হোক, একটু দেখছিলাম। আমার আবার পাকিস্তানি ড্রেস অনেকগুলো আছে, তাই আর নতুন করে নিতেও চাচ্ছি না। তো যাই হোক, ওখানে পেমেন্ট করে তারপরে চলে আসছিলাম মোবাইলের দোকানে। ওখানে আমার মোবাইলের টেম্পার গ্লাসগুলো আর কি চেঞ্জ করতে হবে, তাই ওখানে আরেকটু সময় অপেক্ষা করে মোবাইলের টেম্পার গ্লাস চেঞ্জ করে তারপরে দেখুন চলে আসছি সবজির দোকানে। এখন টুকটাক সবজি কিনবো। ওখানে একটা দেশি লাউ পেয়ে গেলাম। দেশি লাউ পেয়ে গিয়ে মানে লাউটা 70 টাকা দিয়ে কিনলাম। আর আরও কিছু সবজি কিনতে হবে, বাসায় একেবারে সবজি নেই। আর যেহেতু আমরা বিকালের দিকে বাজারে আসছি, তাই আরিয়ানের বাবাকে বাসায় রেখে আসছি, কারণ শিফা বাসায় একা। তো যাই হোক, কোন দুইটা ড্রেস কিনলাম আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। আপাতত আমরা সবজি টবজি যা যা কেনার আছে ওটা কিনে বাসায় চলে যাই। তো চলে এলাম বাসায়। তো যে ড্রেসগুলো কিনে আনছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তো এই যে আমি কটনের দুইটা ড্রেস আনছি, এই হচ্ছে মানে একটা আর কি, একটা বলতে যে এটা হচ্ছে ওড়না, আর মিডিলেরটা হচ্ছে প্যান্ট, আর নিচেটা হচ্ছে থ্রি পিসের আর কি মিডিলের পার্টটা, কামিজের অংশটা। আর এই যে এটা হচ্ছে ওড়না, এটা আরেক সেটের আর কি ওড়না, আর ওড়না আর প্যান্ট সেম কালারের। এই যে নিচেটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। প্যান্ট আর ওড়না দেখেই কিনছি, প্যান্ট আর ওড়নার কালারটা আমার কাছে ভালোই লাগছে। তো এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের পাটাও ঠিক পাটোয়ালির প্যান্টের মতন আর কি। আর এটা হচ্ছে কামিজ। এই যে কামিজগুলো অনেকটা সফট হয় আর অনেকটা লম্বা লম্বা। এই টাইপের আমার আরেক জোড়া থ্রি পিস আছে, আপনারা দেখছেন আমি মাঝে মধ্যে পরি। আর এই যে এটা আমি আপনাদেরকে মেলে দেখাই এখন। এই যে দেখুন, এটাও ভালো লাগছে। তো এই টাইপের কাপড়গুলো আসলে ওরকমই থাকে, অতটাও কড়া কালারের থাকে না, এরকমই থাকে। আর এটার প্যান্ট হচ্ছে এটা, এটাও আমার কাছে ভালো লাগছে। তো দামও বেশি নেয় না, 700 টাকা আর কি নেয়। আর এক জোড়া থ্রি পিস কিনতে গেলেই দেখা যায় 500, 600, 700 লাগে, একেবারে মিনিমাম রেটের আর কি কিনতে গেলেও। তারপরে সেলাইতে লেগে যায় আরও 300, 350। তো তার থেকে রেডি ড্রেস কিনাই আমার কাছে মানে ভালো মনে হয়, তো ওই জন্যই কিনা। আর ওগুলো আর কি আমি রেগুলার ইউজ করার জন্য নিছি। আমার বেশিরভাগ ওই যে পাকিস্তানি থ্রি পিসগুলো আর কি আছে, ওগুলো সব সময় গরমের সময় পরা যায় না। আর বাইরে কোথাও যাওয়ার সময় ধরো আমি কোথাও ডাক্তারের কাছে যাচ্ছি, তখন দেখা যায় বেশি মোটা ড্রেসগুলো বা বেশি ডিজাইন দেওয়া ড্রেসগুলো পরা যায় না। তো ওই জন্যই আর কি এই দুইটা ড্রেস কিনলাম, রাফ ইউজের জন্যই বলতে পারো। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। তো 700 টাকা দাম চাইছিল, আমি 650 টাকা করে আর কি দিছি। আর কাপড়টাও বেশ ভালো, একেবারে পিওর কটন। আমি গুয়াহাটিতে যখন গিয়েছিলাম তখন ঠিক ওইরকম একটা ড্রেস কিনছিলাম, আপনাদের হয়তো মনে আছে। এই ড্রেসটা যখন আমি পরি, মানে গায়ে কাপড় আছে বলে মনে হয় না, এত কমফোর্টেবল ফিল করি। তো ওই জন্য সেম দোকান থেকে সেম কাপড়ের এই ড্রেসগুলো আবার কিনে আনলাম। আর সেই সাথে আরেকটা পাটওয়ালি প্যান্ট আর কি এক্সট্রা কিনছি। তো যাই হোক, এইটুকুই ছিল আজকের মতো, এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।